হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটি শুরু করলাম দুপুরের রান্নাবান্না দিয়ে। আজকে আমি দুপুরে রান্না করব পালং শাক দিয়ে চিংড়ি মাছ আর কচুরমুখী দিয়ে ইলিশ মাছ। তো আমি সব একবারে গুছিয়ে নিয়েছি যাতে রান্না করার সময় বেশি ঝামেলা না হয়। তো এই যে আমি চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিব। চিংড়ি মাছটা কিন্তু বেশি ভাজলে খেতে ভালো লাগে না, রাবারের মতো লাগে। তো আমি একদমই হালকা করে মাছটা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাছের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি এই যে মাছগুলো তেলের ভেতর থেকে তুলে নিয়েছি, ওই তেলের ভেতরে আমি ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিয়েছি। এখানে আছে পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং জিরা। তো আমি মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে এর ভেতরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি, টেস্ট অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং ধনে গুঁড়া। তো ওই যে মশলাটা ভালো করে কষানো শেষ করে আমি এর ভেতরে পালং শাকগুলো দিয়ে দিয়েছিলাম। পালং শাকটা আমি একটু ভালো করে মশলার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। পালং শাকগুলো এত পরিমাণে জালি যে দেখতেই পাচ্ছেন নাড়তে নাড়তেই কিন্তু একদমই কমে গিয়েছে। নাড়তে নাড়তে দেখেন পালং শাকগুলো একদমই কমে গিয়েছে আর পালং শাকের ভেতর থেকে কত পরিমাণে পানি বের হয়েছে। তো আমি এই পানি দিয়ে পালং শাকটা ভালো করে কষিয়ে নিয়েছি আর পানিটা শুকিয়ে নিয়েছি। এখন আমি এর ভেতরে এক মগ পানি দিয়ে দিয়েছিলাম। যখনই পানিতে বলক উঠে গিয়েছে তখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে পালং শাক খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমার কিন্তু খুবই মজা লাগে। তো এই যে আমি এখন কিন্তু ঢাকনা দিয়ে দিব। আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিব, না হলে কিন্তু পালং শাকের যে সবুজ ভাবটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। দেখেন কতটা বেশি লোভনীয় লাগছে। এইভাবে পালং শাক রান্না করলে খেতে কিন্তু খুবই মজা লাগে আর কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে খেতে অনেক বেশি মজা হয়েছে। তো এই যে পালং শাকটা রান্না শেষ করে আমি এখন কচুরমুখিটা রান্না করব, তার জন্য এই যে মশলাগুলো দিয়ে দিলাম। আমি এখন গুঁড়া মশলাটা দিয়ে দিব, টেস্ট অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং ধনে গুঁড়া দিয়ে মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে আমি মাছটা কষিয়ে নিয়েছিলাম, সেটা আর রেকর্ড করা হয়নি। তো যাই হোক, মাছটা তুলে তারপরে আমি এই যে কচুরমুখিগুলো দিয়ে ভালো করে কষিয়ে এর ভেতরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। এখন আমি ঢাকনা দিয়ে তারপরে কচুরমুখিটা ভালো করে সিদ্ধ করে নিব। কচুরমুখিটার পানিটা শুকিয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন, এবং কচুরমুখিটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল। তারপরে আমি এই যে ঝোলের পানিটা দিয়ে দিয়েছিলাম। পানিতে যখনই বলক উঠে গিয়েছিল তখন আমি একে একে এই যে ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছিলাম। ইলিশ মাছের পেটে কিন্তু ডিম হয়েছিল, আর ইলিশ মাছের ডিম খেতেও তো আরও বেশি মজা লাগে। তো এই যে আমার কচুরমুখিটাও কিন্তু রান্না প্রায় শেষের দিকে, ঝোলটা আমি আরেকটু কমিয়ে এখন একটা পাত্রে নামিয়ে নিব। কচুরমুখিটার কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছিল। তো আজকের রান্নার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।